আজ বানাবো চিংড়ি মালাইকারি। এটা বানানোর জন্য চিংড়ি মাছটাকে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এবার একটু নুন দেব আর হলুদ দেব, দিয়ে মাছটাকে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। একটা প্যানে সর্ষের তেল নিয়ে গরম করে নিচ্ছি। এবার চিংড়ি মাছগুলোকে ভেজে ফেলবো। বেশি ভাজবো না, বেশি ভাজলে শক্ত হয়ে যায় চিংড়ি মাছ, তাই অল্প একটু সাঁতলে নিয়েই তুলে ফেলবো। ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নিয়েছি। এইবার একটা পেস্ট বানিয়ে নেব। নিয়েছি পেঁয়াজ ছোটো ছোটো টুকরো করে, আর নিয়েছি টমেটো কুচি আর 4-5টা কাঁচা লঙ্কা। এর মধ্যে রসুন অ্যাড করা যায়, আমি রসুনটা নিলাম না, রসুনটা পেস্ট আমি ইউজ করব, তাই তোমরা রসুনটা এর সাথে অ্যাড করে দেবে। দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এইবার মশলার পেস্টটা হয়ে গেছে। এবার আমি ওই প্যানেই মাছগুলো তুলে নিয়েছিলাম, সেই তেলের মধ্যে আর একটু তেল অ্যাড করব। তেলের মধ্যে দিয়ে দেব শুকনো তেজপাতা আর দেব গরম মশলার গুঁড়ো। এখানে গোটা গরম মশলাও দেওয়া যায়, আমি গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে নেব। একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেব ওই পেঁয়াজ, টমেটো, লঙ্কার পেস্ট। দিয়ে এটাকে ভালো করে কষাতে হবে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধ না থাকে। পেঁয়াজটা কষাতে কষাতে আমি এর মধ্যে দিয়ে দেবো এই রসুনের পেস্ট। তারপর সবকটাকে একসাথে আবার একটুখানি কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, সামান্য নুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এবার একসাথে আবার ভালো করে কষিয়ে নেব। এবার এটা তেল ছাড়া পর্যন্ত ওয়েট করব। মশলাটা যত কষানো যাবে তত রান্নার টেস্ট ভালো হয়, তাই এই মশলাটা কষানোটাই হচ্ছে রান্নার আসল জিনিস। মশলাটা কষানো হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো ভাজা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে একটু কষিয়ে নেব। এইবার এর মধ্যে দিয়ে দেব একটু নারকেলের দুধ, দিয়ে আবারও একটু ভালো করে কষাবো।
একটু কষিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো জল। যতটা গ্রেভি হবে সেই অনুযায়ী জল হবে। নারকেলের দুধটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয়, সেজন্য আমি আর আলাদা করে চিনি দিলাম না। এবার ফুটতে শুরু করলে গ্যাসটাকে লো ফ্লেম করে ঢাকা দিয়ে দেবো 15-20 মিনিটের জন্য। 20 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। হয়ে গেছে কমপ্লিট আমার রান্না। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো।